ছিলাম শুটিং থেকেই এটা হয়েছে।
শুটিং থেকে হয়েছে, শুটিং থেকে হয়েছে।
হ্যাঁ।
দুটো পায়ে প্রচন্ড চোট আর কি, এটা তার জন্য স্টকিংস পরে এসেছি, বলছে বোঝা যাচ্ছে না পায়ে আর কি, পুরো ড্রেসিং করা, এই ডান নিচে প্রচন্ড আর কি ইয়ে হয়েছে কালকে, রক্ত রক্ত বেরিয়েছে, দুটো পায়ে প্রচন্ড পেন, আর শীতে তো এখন, তবে হোপফুলি I get better.
হুম হুম হুম। তাহলে শুটিং এখন Of আছে কি?
চার পাঁচ দিন রেস্ট নিতে বলেছে, এবার দেখা যাক, আমার পরীক্ষাও চলছে, কি করে রেস্ট হবে আমি জানি না, তবে চেষ্টা করছি।
আচ্ছা, মানে ওই যে শুরুতেই যেটা চাপে আছো।
হ্যাঁ, ওই চাপটা তো অলওয়েজ, বাট আমি চাপে থাকতে ভালোবাসি।
হ্যাঁ, একদমই। নতুন বছরে নতুন সিনেমা আসছে, আহ, পাটালিগঞ্জের পুতুল খেলা, দশই জানুয়ারি রিলিজ করছে এবং আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে দিতিপ্রিয়া। আহ, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা এবং নতুন ছবির জন্য অনেক শুভেচ্ছা। আহ, পুতুল খেলা ছবির নামে পুতুল খেলা রয়েছে পাটালিগঞ্জের। পুতুল খেলার সঙ্গে আহ, অনেক তো স্মৃতি জড়িয়ে আছে ছোটবেলা, তাই তো?
হুম, আমার মনে হয় সবাই আমরা ছোটবেলায় রান্নাবাটি খেলেছি, পুতুল খেলেছি, তো সেইটার সাথে তো জড়িয়ে আছে।
হুম।
কিন্তু এখানে পুতুল খেলা, ওইটা পুতুল নাচ আর কি, এটা তুলে ধরা হবে, বা একটা হারিয়ে যাওয়া ঐতিহ্য।
আচ্ছা,
তাছাড়াও এটা অনেকভাবে আর কি মেটাফরিক্যালি ইউজ করা হয়েছে।
কি এখানে তোমার চরিত্রটা কি ধরনের চরিত্র রয়েছে? কারণ এর আগে যতগুলো কাজ করেছো প্রত্যেকটা আহ, ছবির কাজ বলো, টেলিভিশনের কাজ বলো, এক একটা এক এক রকম চরিত্র রয়েছে। এইখানে কি চরিত্র রয়েছে তোমার?
এইখানে প্রিসাইসলি বললে একটি মেয়ে তার গ্রাম থেকে শহরে এসে তার শ্বশুরবাড়িতে মানিয়ে নেওয়ার গল্প আর কি। এবং এইটা তো বললাম আমার কথা, এবং শ্বশুরবাড়িটা কীরকম, কিভাবে সে মানিয়ে নেবে, সেখানেই তো মজাটা হবে।
<chuckles> ও মজা হবে, মানে এই স- ছবির তো মানে একটা ট্যাগলাইনই রয়েছে, মজা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এবং এ- এই ছবিতে অনেক সিনিয়র আর্টিস্ট যারা রয়েছেন, যেমন আহ, পরাণ জেঠু রয়েছেন, আহ, তনিমাদি রয়েছে, আহ, তারা থাকা মানেই একটা ছবির একটা আলাদা একটা লেভেল তৈরি হয়ে যায়, ফ্লেভার তৈরি হয়ে যায়। শুটিংয়ে তো নিশ্চয়ই মজা করে কাজ হয়েছে।
হ্যাঁ, মানে আলাদা করে কিছু বলার নেই, কারণ এই মানুষগুলো যেখানে থাকবে, যে সেটে থাকবে, সেখানে কি ধরনের মজা হতে পারে সেটা আপনারা একটু ভেবে নিন।
হুম।
আর এই টিমটা সাকসেসফুলি একটা শো করে আসতো যার নাম মিরাক্কেল, সেইটা আমরা এক মাস ধরে আর কি মানে রিয়েলাইজ করেছি আমরা এই টিমটার সাথে কাজ করছি, এবং সেটা আমার মনে হয় বড় পর্দাতেও দেখা যাবে, এই রিফ্লেকশনটা আমরা পাবো।
একদম, হ্যাঁ, একদমই তাই। আহ, এই মানে আহ, ছবি শুটিং করতে করতে গিয়ে আহ, পুতুল খেলা ছোটবেলায় আহ, যেটা বলছিলে, আহ, ছোটবেলায় পুতুল খেলা দেখেছিলে তো?
হ্যাঁ, অফকোর্স দেখবো না কেন, দেখে তো ছি। তবে এইখানে আমি বারবারই বলছি যে এইটা করতে গিয়ে আর কি সোহমদা শিখছিল, সেখান থেকে কীরকম ভাবে সেটা হয় সেটাও দেখেছি আর কি।
হুম।
হ্যাঁ, তাই অনেক কিছু শিখতেও পেরেছি এই ছবিটা করতে গিয়ে।
একদমই তাই। নতুন বছরের প্ল্যানিং কি রয়েছে তাহলে তোমার?
নতুন বছরে ভালো ভালো কাজ করব, ব্যাস। আর আমার পড়াশোনা চলছে, সেটা মাস্টার্স কমপ্লিট হবে, সেই সব নিয়ে একটু চাপে আছি। এই
এই যে চাপে আছো বললে, <clears throat> পড়াশুনো, এদিকে হচ্ছে গিয়ে শুটিং, সবগুলো কি করে ব্যালেন্স করে কাজ করছো এই মুহূর্তে? এখন তো মনে হয় চাপটা আরো বেশি হয়ে গেছে।
ছোটবেলা থেকেই আমি এই চাপটা নিয়ে বড় হয়েছি আর কি। আমি একটা ডেলি সোপ করতাম যার নাম রানী রাসমণি, সেটা করতে গিয়েও আমি মানে আমি জীবনের বড় বড় দুটো বোর্ডস দিয়েছি।
হুম। একদম।
হ্যাঁ, তো যারা দেখেছে এবং যারা জানে সেই গল্প তারা তখন দেখেছে, সেইটাই সেই রকমভাবেই আর কি। তারপর গ্রাজুয়েশন কমপ্লিট হলো, এখন মাস্টার্স করছি, মাস্টার্স অলমোস্ট শেষের পথে, এইরকমভাবেই করছি, দুটোকে ব্যালেন্স আউট করে। আমার তো এক্সামও চলছে।
ছোট পর্দায় কাজ করা, বড় পর্দায় কাজ করা এবং আহ, এখন যেটা খুব বেশি চলছে সিরিজ, সিরিজ যেটা চলছে, ঠিক আছে, তো দা- সবগুলোর প্ল্যাটফর্মে কাজ করার মধ্যে কোনটা তোমার সব থেকে বেশি ভালো লাগে বা হচ্ছে গিয়ে পার্থক্য তুমি কি খুঁজে পাও?
তো মোটামুটি একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ করে নিচ্ছ। ছবি পার্থক্য তো আছে, দিনের পার্থক্য আছে। ছবির সাথে টেলিসোপের যেটা বেসিক পার্থক্য হচ্ছে, টেলিসোপে আমরা টুকটুক করে শিখতে পারি।
হুম,
হ্যাঁ, মানে টুকটুক করে শিখতে পারি, আস্তে আস্তে একটা ক্যারেক্টারে ঢোকার আমরাও টাইম পাই, অডিয়েন্সও টাইম পায়।
ঠিক ঠিক।
এই ছবির মানে ছবির শুটিংয়ে ওই টাইমটা কিন্তু আমরা পাই না। প্রথম থেকেই আমাকে ক্যারেক্টারটা হয়ে উঠতে হবে।
হুম হুম,
দুটো টেক বেরিয়ে গেল মানে, দুটো সিন বেরিয়ে গেল মানে ওই সিনগুলো বেরিয়েই গেল হাত থেকে।
একদম।
আর ওটাকে আমি সেটা আমি বলছি না ডেইলি সোপে আবার সেটাকে রিটেক করে আবার রিশুট করা যায়, মানে আমি বলছি যে আস্তে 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 আমি ওটা রেকটিফাই করে যেতে পারি আর কি, সেটা গিয়ে বেশি ডিফারেন্স। তাছাড়া আমার মনে হয় না কোনো, মানে যারা অভিনয়টা ভালোবাসে তাদের সব জায়গাতেই অভিনয়টা করতে তারা পছন্দ করবে।
হুম,
সেটা কোনো রকম ছোট পর্দা বড় পর্দা সেটা ম্যাটার করে না আর কি আমার ক্ষেত্রে।
অভিনয়টাই আসল।
অ্যাবসলিউটলি।
একদমই তাই। মানে আমরা শ- শুনছিলাম আহ, পায়ে চোট পাওয়া নিয়ে, এখন কিরকম আছো তাহলে?
কালকেই হয়েছে তো, আজকে তো মোটামুটি সকালের অন্যান্য কাজগুলো করতে পারিনি, কিন্তু এইটা তো ছিল, আসতেই হতো, কিছু কাজ তো করতেই হবে। তো মানে পুরো প্রোডাকশন প্রচণ্ড হেল্প করেছে আমাকে সকালের কাজগুলো।
মানে এটা কি আমরা শুনছিলাম শুটিং থেকেই এটা হয়েছে?
শুটিং থেকে হয়েছে, শুটিং থেকে হয়েছে।
হ্যাঁ।
দুটো পায়ে প্রচণ্ড চোট আর কি, এটা তার জন্য স্টকিংস পরে এসেছি, বলছে বোঝা যাচ্ছে না, পায়ে আর কি পুরো ড্রেসিং করা, এই ডান নিচে প্রচণ্ড আর কি ইয়ে হয়েছে কালকে, রক্ত রক্ত বেরিয়েছে, দুটো পায়ে প্রচণ্ড পেন, আর শীতে তো এখন, তবে হোপফুলি I get better.
হুম হুম হুম। তাহলে শুটিং এখন Of আছে কি?
চার পাঁচ দিন রেস্ট নিতে বলেছে, এবার দেখা যাক, আমার পরীক্ষাও চলছে, কি করে রেস্ট হবে আমি জানি না, তবে চেষ্টা করছি।
আচ্ছা, মানে ওই যে শুরুতেই যেটা চাপে আছো।
হ্যাঁ, ওই চাপটা তো অলওয়েজ, বাট আমি চাপে থাকতে ভালোবাসি।
হ্যাঁ, একদমই তাই। শেষ করব, আহ, ছবি নিয়ে দর্শকদের যদি জানিয়ে দাও যে নতুন বছরে আসছে এবং সিনেমা হলে অবশ্যই গিয়ে দেখার জন্য।
শুধু আমাদের ছবি আমি বলবো না, বিশ্বাস করছি শুরুতে প্রচুর ভালো ভালো বাংলা ছবি আসতে চলেছে। প্লিজ গিয়ে আপনাদের কাছে সিনেমা হলে ছবিগুলো দেখুন আর আমাদেরকে জানান কেমন লাগলো। সবার সাথে দশই জানুয়ারি পাটালিগঞ্জে তো দেখা হচ্ছে।
Thank.